বন্ধুরা, আমরা যখন কোনো সবুজ গাছ দেখি, তখন কি কখনো ভেবেছি এর সবুজ রঙের রহস্যটা কি? অথবা একটি গোলাপ কেন লাল আর একটি সূর্যমুখী কেন হলুদ হয়? কিভাবে এই গাছগুলো নিজেদের খাদ্য তৈরি করে এবং সমস্ত জীবজগতের বেঁচে থাকার ভিত্তি তৈরি করে? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে উদ্ভিদের কোষের এক বিশেষ, বহুমুখী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণুতে, যার নাম প্লাস্টিড। এটি শুধু উদ্ভিদের রঙের জন্য দায়ী নয়, বরং জীবনের মৌলিক প্রক্রিয়া সালোকসংশ্লেষণের প্রধান স্থান। আজ আমরা উদ্ভিদের এই বিস্ময়কর কারখানা প্লাস্টিড সম্পর্কে বিস্তারিত জানব।
প্লাস্টিড হল উদ্ভিদ কোষ এবং কিছু শৈবালের কোষে পাওয়া এক ধরনের ঝিল্লি আবদ্ধ অঙ্গাণু। এটি প্রধানত খাদ্য উৎপাদন, খাদ্য সঞ্চয় এবং রঞ্জক পদার্থ ধারণের জন্য দায়ী। প্লাস্টিড সাধারণত ডিম্বাকার বা গোলাকার হয় এবং এর একটি অনন্য বৈশিষ্ট্য হল এর নিজস্ব ডিএনএ থাকে।
প্লাস্টিডকে মূলত এর গঠন, রঞ্জক পদার্থ এবং প্রধান কাজের ওপর ভিত্তি করে কয়েকটি প্রধান ভাগে ভাগ করা যায়। এর মধ্যে তিনটি প্রধান প্রকারভেদ হল: এক, ক্লোরোপ্লাস্ট, দুই, ক্রোমোপ্লাস্ট, তিন, লিউকোপ্লাস্ট।
এক, ক্লোরোপ্লাস্ট। এটি সবচেয়ে পরিচিত এবং গুরুত্বপূর্ণ প্লাস্টিড। ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থ থাকে, যা সূর্যের আলোর শক্তি শোষণ করে। এই শোষিত শক্তিকে কাজে লাগিয়ে ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় পানি ও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে খাদ্য বা শর্করা এবং অক্সিজেন তৈরি করে। পৃথিবীতে প্রায় সমস্ত জীবের শক্তির উৎস এই সালোক সংশ্লেষণ। সবুজ গাছপালা, শৈবাল এবং কিছু ব্যাকটেরিয়া এই প্রক্রিয়া সম্পন্ন করে। এই কারণেই উদ্ভিদ সবুজ দেখায় এবং আমাদের পৃথিবীর সবুজ প্রাণের মূল কারিগর হল এই ক্লোরোপ্লাস্ট।
ক্লোরোপ্লাস্টের গঠন। ক্লোরোপ্লাস্টও দ্বিঝিল্লিযুক্ত। ভেতরের অংশে স্ট্রোমা নামক এক ধরনের জেলির মতো পদার্থ থাকে। স্ট্রোমার মধ্যে অসংখ্য চ্যাপ্টা থলির মতো গঠন থাকে, যাদেরকে থাইলাকয়েড বলে। থাইলাকয়েডের স্তূপগুলোকে গ্রানা বলা হয়, অনেকটা মুদ্রার স্তূপের মতো। এই থাইলাকয়েডের ঝিল্লিতেই ক্লোরোফিল থাকে এবং সেখানেই সূর্যালোক শোষিত হয়।
দুই, ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট হল রঙিন প্লাস্টিড, যা ক্লোরোফিল ছাড়া অন্য রঞ্জক পদার্থ ধারণ করে। এদের মধ্যে প্রধানত ক্যারোটিনয়েড, কমলা ও হলুদ রং, এবং অ্যান্থোসায়ানিন, লাল ও বেগুনি রং জাতীয় রঞ্জক পদার্থ থাকে। এরাই ফুল এবং ফলকে বিভিন্ন আকর্ষণীয় রং দেয়। এই রঙগুলো পরাগায়নের জন্য পতঙ্গ, পাখি বা অন্যান্য প্রাণীদের আকর্ষণ করতে এবং ফল পাকলে বীজ বিস্তারে সাহায্য করে।
এইভাবে ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বংশবৃদ্ধিতে পরোক্ষভাবে সহায়তা করে।
তিন, লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট হল বর্ণহীন প্লাস্টিড। এদের কোনো রঞ্জক পদার্থ থাকে না, তাই এরা স্বচ্ছ বা সাদা দেখায়।
এদের প্রধান কাজ হল খাদ্য সঞ্চয় করা। এরা শ্বেতসার, যেমন আলুতে অ্যামাইলোপ্লাস্ট, তেল বা লিপিড, যেমন সরিষা বা রেড়ির বীজে ইলায়োপ্লাস্ট, বা প্রোটিন, যেমন ডালে প্রোটিওপ্লাস্ট রূপে খাদ্য সঞ্চয় করে। গাছের মূল, কাণ্ড, বীজ এবং কিছু ফল যেখানে আলোর অভাব থাকে, সেখানেই এদের বেশি দেখা যায়।
তাহলে আমরা দেখলাম, প্লাস্টিড হল উদ্ভিদের এক অবিশ্বাস্য অঙ্গাণু, যা তাদের নিজস্ব খাদ্য উৎপাদনে, বিভিন্ন রং তৈরিতে এবং খাদ্য সঞ্চয়ে সাহায্য করে। এই ক্ষুদ্র অঙ্গাণুটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় এবং সমগ্র জীবজগতের জীবনচক্র সচল রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ।